নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে একটা আলুর রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা সন্ধ্যাবেলা শুধুও খেতে পারবেন বা রুটির সাথেও সকালবেলা ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনেও খেতে পারবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আলুর এই রেসিপিটি একবার অবশ্যই আপনারা করে দেখবেন। তাহলে শুরু করা যাক আজকের মেইন রেসিপি। দেখুন, আমি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা আমি গোল গোল করে কেটেছি। আলুর থিকনেসটা দেখুন, একদম পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। এই রেসিপিতে আলু কিন্তু বেশি পাতলা করে কাটা যাবে না, এরকম থিকনেসই রাখতে হবে। এবার আমি এই আলুগুলোকে সামান্য নুন দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে, আর দিচ্ছি হলুদ। নুন আর হলুদ আমি আলুতে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি দেখুন পাত্রটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। এভাবে ঢেকে রাখলে আলু থেকে একটা জল বেরিয়ে আসবে। দেখুন, আমি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মতো আলু নিয়েছি, আর তার সাথে বড় বড় চারটে টমেটো নিয়েছি। এখানে কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। আর তার সাথে নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, ছোট ছোট করে একদম কেটে নিতে হবে। আর আমি তার সাথে একটা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নেব। আপনারা আপ-, আপনাদের যেরকম ঝাল প্রয়োজন সেভাবে লঙ্কাটা নিয়ে নেবেন। অপরদিকে দেখুন, আমি কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই সর্ষের তেলে আলুতে যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা ফেলে দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে এখানে লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো যেন হাফ সেদ্ধ হয়ে যায় ঠিক সেভাবেই ভাজতে হবে, যেন বেশি না সেদ্ধ হয়ে যায়। আধা আধি যখন সেদ্ধ হবে তখন আমরা আলুগুলোকে তুলে নেব। এখন আলুগুলো আমরা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোতে দেখুন হালকা একটা ব্রাউন ভাব এসে গেছে।
আলুটা একটু চেক করে দেখতে হবে। দেখুন, আলুটা কিন্তু মোটামুটি একটা সিদ্ধ ভাব চলে এসেছে। পুরো সেদ্ধ করা যাবে না, হাফ বয়েল হলেই হবে। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা আরও নানান রকমের খাবারের রেসিপি, স্কুল কলেজে অফিসে টিফিনের রেসিপি, বাচ্চাদের পছন্দের মুখরোচক খাবার এবং নানান রকম কেকের রেসিপি পেয়ে যাবেন। দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, আলুগুলো আমার হালকা ব্রাউন ভাব চলে এসেছে। এবার আমি আলুগুলোকে একে একে তুলে নিচ্ছি। আলুটা তোলা হয়ে গেলে এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন গোটা জিরে, গোটা সাদা জিরে। সাদা জিরেটা একটু হালকা ব্রাউন ভাব হলে আমি তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা রসুন বাটা। এখানে কিন্তু রসুন বাটার পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এখানে রসুনের গন্ধটা ভীষণ ভালো লাগবে খেতে, রসুনের ফ্লেভারটা। পেঁয়াজ কিন্তু আমরা এখানে ইউজ করব না। রসুনটা আমি একটু হালকা ঘষে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিই। দেখুন, রসুনটা আমি লাল লাল করে ভেজে নেব। যখন নাড়াচাড়া করতে করতে রসুনটা একটা ব্রাউন কালার আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে আদা। আদাটাকেও ভালো করে পেস্ট করে নিতে হবে বা ঘষেও নিতে পারেন। আদাটা দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, আর যে টমেটোটা আমি পেস্ট করেছিলাম সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে সামান্য জল ইউজ করব। মিক্সি বোলটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমার মশলাটা ভাজতে সুবিধা হবে, কড়াইতে লেগে যাবে না। আর খুব বেশি তেলও আপনারা দেখেছেন ইউজ করেছি আমি। আলুটা ভাজার পরে যে তেলটুকু ছিল তার মধ্যে রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো। জিরে আর হলুদ অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেব একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর রেড চিলি পাউডার। আর কিছুটা আমি লবণ অ্যাড করছি, আপনারা কিন্তু লবণটা বুঝে দেবেন। আলুটা কিন্তু আমরা লবণ দিয়েই মেখে রেখেছিলাম, যদিও জলটা আমরা ফেলে দিয়েছি, সেটা বুঝে লবণটা ইউজ করবেন।
তারপর মশলাটাকে কন্টিনিউ নাড়তে হবে যাতে কড়াইতে নিচে ধরে না যায়। দেখুন নেড়ে নেড়ে আমার কিন্তু জলটা প্রায় শুকিয়ে এসেছে। যে কোনো তরকারি টেস্টটা কিন্তু যদি মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারেন তাহলে কিন্তু তার টেস্টটা বদলে যায়, সেই তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখুন মশলাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, একদমই জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সমস্ত আলুগুলো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এটা সকালবেলা রুটির সাথে খান বা স্কুলে বা অফিসের টিফিনে এই তরকারিটি পরিবেশন করুন, কিংবা বিকেলবেলা বা সন্ধেবেলা বসে যদি একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করে, আপনারা একটু কাঠি দিয়ে দিয়ে প্রত্যেকটা আলুতে কাঠি দিয়ে তুলে তুলে খান, দেখবেন ভীষণ টেস্টি লাগে খেতে, দুর্দান্ত এই তরকারিটা। সামান্য জল আমি অ্যাড করছি এর মধ্যে। জলটা আমি মিশিয়ে একটুখানি ঢেকে রেখে দেবো। বেশি জল কিন্তু আমাদের লাগবে না, আলুটা যেহেতু অলরেডি আমাদের সেদ্ধ হয়েই আছে, হাফ সেদ্ধ হয়ে আছে, তাই আমরা অল্প জল ইউজ করেছি। এবার ঢেকে রেখে দিচ্ছি। এভাবে সিম আঁচে পাঁচ মিনিট ঢেকে রাখার পরে আমি এর মধ্যে ধনে পাতা অ্যাড করছি। আমি যতটা ধনে পাতা কেটেছিলাম পুরোটা দিচ্ছি না, অল্প ধনে পাতা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটুখানি সামান্য চিনি আমি এর মধ্যে দেব, কেননা এটা একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল ঝাল হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন বলেছি। চিনিটা মিশিয়ে দিয়ে তারপর আমি সবজিটা তুলে নেব। সবজিটা তুলে দেওয়ার পরে পরিবেশন করার সময় যদি আপনারা সন্ধ্যাবেলা খান তরকারিটা, তাহলে এর উপরে কিন্তু আবার একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন, আর তার উপরে আপনারা দিয়ে দেবেন একটু নারকোল কুচি। ভীষণ খেতে ভালো লাগে বন্ধুরা, আপনারা কিন্তু একবার অবশ্যই এটা করবেন আর রান্না করে খেয়ে তারপরে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর একটু আমচুর পাউডার ছড়িয়ে দিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু এর স্বাদটা অসাধারণ হবে। পরিবেশনের সময় এইটা দিতে কিন্তু একদমই ভুলবেন না। একটু ধনে পাতা কুচি, নারকোল কুচি, একটু আমচুর পাউডার, আর আপনারা চাইলে অবশ্যই একটু লঙ্কা কুচিও ছড়িয়ে নিতে পারেন।